জয় গুরু, জয় হোক। প্রিয় দর্শক, আমি পীর কেবলা দরবেশ রবিউল শাহ মিরপুরি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার লেখা একটি কালাম নিয়ে। তো যদি ভালো লাগে অন্যকে শোনার সুযোগ করে দিবেন। জয় গুরু, জয় হোক। পাঞ্জাতন আহালুল বায়াত, পাঞ্জাতন আহালুল বায়াত, নবী পরিবার তারে কয়, পাঞ্জাতনের গুলাম আমি, আমার আবার কিসের ভয়, পাঞ্জাতনের গুলাম আমি। আহালুল বায়াত পাক কোরআনে বলছে সূরা আহা যাবে, আহলুল বায়াত পাক কোরআনে বলছে সূরা আহা যাবে। তেত্রিশ নং আয়াত বলে, তেত্রিশ নং আয়াত বলে, পবিত্র খোদা করতে চায়, পাঞ্জাতনের গোলাম আমি, আমার আবার কিসের ভয়, পাঞ্জাতনের গোলাম আমি। এজিদ ওয়াহাব মুনাফিক যারা, বায়াতের বিপক্ষে তারা। এজিদ ওয়াহাব মুনাফিক যারা, বায়াতের বিপক্ষে তারা। নবীর বংশ শহীদ করে, নবীর বংশ শহীদ করে মুসলিম দাবি করতে চায়, পাঞ্জাতনের গোলাম আমি, আমার আবার কিসের ভয়, পাঞ্জাতনের গোলাম আমি। দরবেশ রবিউল শামীর পুরী ভোলা, চোরের মায়ের বড় গলা। দরবেশ রবিউল শামীর পুরী ভোলা, চোরের মায়ের বড় গলা। মোল্লা মুন্সি খাবি ধরা, মোল্লা মুন্সি খাবি ধরা, কোরআন খুলে দেখ সবাই, পাঞ্জাতনের গোলাম আমি, আমার আবার কিসের ভয়, পাঞ্জাতনের গোলাম আমি। পাঞ্জাতন আহালুল বায়াত, পাঞ্জাতন আহালুল বায়াত, নবী পরিবার তারে কয়, পাঞ্জাতনের গোলাম আমি, আমার আবার কিসের ভয়, পাঞ্জাতনের গোলাম আমি। আমার আবার কিসের ভয়, পাঞ্জাতনের গোলাম আমি। আমার আবার কিসের ভয়, পাঞ্জাতনের গোলাম আমি।
জয় গুরু, জয়।